জামাই জেলায় খাসি পাতলাছে সেলা খালি আচ্ছে খালি মোর টাকা
ধর বালের কথা লেগান।
আর বেড়ি কর না কেন মহাদেব কেন করছে
হ্যাঁ সে তোমার বিড়ি খান।
সরম মনে তো নয়া বিয়া করলো, বেটি বিয়া হয়েছে তা তো সরম খান যায় না নাই ঢং।
ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই এটাকে নিয়ে কেউ সিরিয়াসলি ভাববেন না, এটাকে নিয়ে কোনো টানাটানি করবেন না, কারণ আমি জেলে যেতে পারবো না, জেলে গেলে আমার বাবা মা কান্নাকাটি করবে। ধন্যবাদ।
আজকে শ্বশুরের শাশুড়ি যদি খাসি মাংস না থুবে আর বেটি গেছে ঠুকে লম্বা বানাচ্ছে। মশলা যদি খাসি মাংস না থুবে।
শালার ওভাবে দিন জুতা হানো গেল ছিঁড়ে, টাকা পয়সা নাই, এমনিতে মোর কিপটামি করতে করতে জীবনটা শেষ হয়ে গেল, আর এই অভাবের দিনে জুতা হান ছিঁড়ে গেল। হেই না হলেও দুশো টাকা লাগবে জুতা কিনতে।
বাবা বাড়িতে আছেন?
হ্যাঁ জামাই এসছেন, কি মনে করে আজকে আসলেন ফেরে? শালার জামাই আসলে অভাবের দিনত রে, এটা কোন জামাই খাইস্টা দাদা জামাই শালা মোর বেটিক বিয়া করে মোর জীবনটা ধ্বংস করে দিল, ফের আর হয়তো মোর বাড়িতে খাবা।
কেমন আছেন শ্বশুর? কাজকর্ম কেমন চলেছে?
হ্যাঁ বাগে আসলেন বারে, বসো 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 বসো, চেহারা মোর জামাই এসছে, আসো আসো এটা বসো এটা বসো এটা বসো। হ্যাঁ জামাই বসো বসো বসো। বাগে বাকি মনে করে যে আসলেন আরো তোমার এই গরিব শ্বশুর বাড়ি,
হ্যাঁ আসি না অনেকদিন ধরে, বেড়া যাই অনেক।
খাওয়া দাওয়া করছেন জামাই?
না না খাওয়া দাওয়া করিনি, আস মানে কাজকর্ম করে আসি না তো, ভাবি না তোমার বাড়ি খাই যাই, বেড়ি তোমার বাড়ি আছে। শ্বশুর আচ্ছা তোর কাছে বারো বাজাম তো ভাই থাকিম খাম ঘুমাম, তোমার খাসি ভাত আনদিছি বলে খাসি ভাত খাম, কিন্তু যেমন দাওয়াত দিন না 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 দাওয়াত আইছো না এবার খাসি ভাত খাওয়া বুঝিব চন্দন খান এবার।
ও জামাই কিছু মনে মনে কয় দেন নাকি?
না না কিছু কই না।
শালা জামাই জেলায় খাসি পাতলাছো সেলা খালি আচ্ছা খালি মোর টাকা এমনি মুই কিপটামি করে টাকা খালি বাঁচাছু, আর এই শালার বেটা খালি মোর বাড়ি আচার খাই পালাছে। এই যে কায় খাসির গন্ধলার কথা কইল না শুঙ্গা বাসে, তারপর থেকে স্প্রে স্প্রে পাটি স্প্রে করে দিম কি মোরে আচ্ছা শালার যা।
এই শ্বশুর বাবা কিছু কয় যান নাকি?
না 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 কিছু নয়, তোমার জামাই বসো, মুই তোমার শাশুড়ি ডাকতো, খাবার দাবার কিছু নাই। কই গে চন্দনার মা জামাই এসছে, জামাইটা কিছু খাবার টাবার দিবা হবে না, ঘরটা দেয় খালি সারাদিন খালি ঢুকে থাকা তুই খালি। বেটিটাক বিয়া দিছিস যে তোর কি কোনো খবর নাই? জামাইটা যাইছে, জামাইটা মিষ্টি টিষ্টি আনছে, খিলবা হবে জামাইটা। আলু ধরিলাম মাটি দিবা আছে, তোর কোনো খেয়াল আছে? আমি কি বসে সারাদিন দেয়?
এই মোক সরম লাগে, জামাই আগত যাবাই মনে হয় না।
হয়েছে হয়েছে, তোকে আর আসিবা না ইবেনি। শালার জামাই তুই এসে খাওয়াইছি না, তোকে এসে খাটাই মারিম তারা দি, তোকে এসে খাটাই মারিম তো আলু বাড়ি দে আলু চটবা না কেন তারা দি। তোর যে আরো সরম মনে হয় নয়া বিয়া করলো, বেটি বিয়া হয়েছে তাহা তো সরম খান যায় না, নাই ঢঙের ঢং করছে। তো জামাই একটা কাজ করে চলো, আমার না এসে কামাইলা দুই দিন থেকে আসে না, আলু না কোনো চটাই দাও দি, তারপর খেলা ভাত টাত খান, ভাত টাত খাইটা খেলা চলে যান হবে।
শালা শ্বশুর খাবার শুনো মাংস ভাত এলা মোক কাম বাড়ি নিয়ে আসছে, কেমন শ্বশুর জামাই ঘরে কাম বাতাছে, লজ্জা শরম নাই।
হতে যাবে মনে মনে কি করেছেন?
আরে কিছু কই না, না ভাই চলো যাই কাজ করে আসি।
চলে চলো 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 অনেক যাই, আলু খান গেলে কহেন না, বাকি গেলে আমার জামাই আসলে গেলে সরম না কাছে কি করি।
হ্যাঁ আরে শরম করলো জামাই তো বেড়ার মতো।
হুম আ তোমার যাও, তোমার কাপড় পাল্টায় আসো, যাও যাও আলু বাড়ি যাবো হবে।
শালার বেটা আইছি মোর বাড়িতে খাবা, আজকে দিন কেমন তুই মাংস ভাত খাবা আইছি আমার বাড়ি, আজ কাম করে কাম করে ডাঙ্গুয়া বানাম তো আজকে আমি। হদ দে জামাই এলাও নাই।
এই তো শুধু হয়ে গেছে, চলো চলো।
আচ্ছেন, চলো চলো চলো, তোমার কাজ করো, মুই কথা খান বাই করছো, তোমার আগাও তুমি।
হ্যাঁ চলো। হ্যাঁ আমার কাছে আ বিঘা বাস্তব ঘটনা।
আমার কোন হালো কহ দি? হ্যাঁ হ্যাঁ বাস্তবের খুঁটে ওঠে যাও, মুই কথা খান নিয়ে যাও। তো জামাই তোমার বাস্তবে যাও, হ্যাঁ মুই কথা খান নিয়ে যাসু।
শালা শ্বশুর তুই মুখ আছে কামাল বানাইছি তো আলু আলু আছে পুকি ওটা ঢুকাই দি।
মুই হচ্ছে কিপ্টা শশুর, মোর জামাই মুখ আইছে চুঙ্গি দিবা, আজকে জামাই মুখ খামাই বানাইছু। শালার জামাই মোর বাড়ি আছে খাবার চুঙ্গি চুঙ্গি। জামাই কি করছেন এটা তোমরা?
ও বাবা তোমার তো চলে আসে না দাদা রে।
ও জামাই এটা কোন বিড়ি বিদেশি?
হ্যাঁ এটা বিদেশি, থাইল্যান্ড থেকে নিয়ে যাচ্ছ।
মুখ দাও না কেন, মহাদেব কেন করছে
হ্যাঁ সে তোমার বিড়ি খান।
এবারে সেই সেই মানে পিনিক।
হ্যাঁ
এটা কোন দিকে আনছেন?
থাইল্যান্ড থেকে নিয়ে যাচ্ছি, ওর ভাই নিয়ে যাচ্ছে গতকাল।
থাইল্যান্ড থেকে।
শালা শ্বশুর ফ্রি পালে আলকাতারও খসে শালা। এলাকা আমার যাবেন না নাই, দাও বিড়া মুখ দাও,
ও জামাই নিবেন? নাও নাও নাও, চলো চলো চলো, আলু খান মাটি দিয়ে আসো।
চলো
আসো আসো জামাই আসো, চা দিয়ে আসো, আলু খান মাটি দিবা হবে না বারে। মা ওখানে আলু দেখা পাইছেন, চটে পারিবেন তো না?
পারিমো পারিমো।
হ্যাঁ সেবার আসো না জামাই, তো এখানে খান দেখা পাইছেন তো নাকি? আলু খান চটেছেন তো না? ধরো মাটি দাও, বুঝো না মুঠে আসো।
হ্যাঁ বিড়া কান কানে দাও কানে।
ও ঠিক আছে।
হ্যাঁ শালা শ্বশুর মোরা আলু বাড়ি মাটি চটাবা লাগা দিল। মানে আসাটা আমার ভুল হল, খাসি ভাত মোর পেটে হজম হয় না নাই, জিলা জিলা কাম কাম করে নেবে, খাসি খাই আমার হজম হয়ে যাবে। তা আসাটা আসাটা লজ হয়ে গেছে। ঠিক আসলে মুই পুটকি মারিবা, মোরে পুটকি মারবি শালা শ্বশুর। শালা শ্বশুর আজকে আমার জানটা কয়লা মারা দিল, আর বেটিও মোক এরকম কয়লা বানায় নাই।
হ্যাঁ ইলা কি চড়াইলেন বারে, এটা কি হইল আলু চটা মাটি? হ্যাঁ এটা তো মুহে পান নয়, কামাল্লা দিলে তোমার ভালো হইলো হয়। কি চড়ালেন গ দিলে তোমরা? খালি মোর খালি মোর খালি কাজলা খালি বাড়াই দিলেন তোমরা। হেই ইলা ইলা কাজ করলেন তোমরা একলা, ছি। হেই ইলা একলা কাজ কর ইলা খালি হাকাও খালি ইলা খালি খালি কামলা খালি।
শালা শ্বশুর কি কয়েছে আরো, এগুলা কাম হয়নি, এত কষ্ট করে কামলা করলো আর কাছে কাম হয়নি। শালা শ্বশুর আজকে আমি ঠুকে ঠুকে আধা মারা বানাম। আধা মারা মানে আরো তোমার কি করছেন কি করছেন?
ও জামাই, ও জামাই কি করছেন? ও জামাই, হ্যাঁ হ্যাঁ না জামাই মুই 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 ও বাগে বাই।
হ্যাঁ কাম হয়নি কাম হয়নি না। হ্যাঁ কাম
জামাই একবার জামাই
মোক কয় কাম হয় না। কিপ্টা শ্বশুর বাড়ি আর জীবনে আসিমনি শালা, মোক কয় জামা কয় কাম বাড়ি ধর বাজারে কোদা লেগান আর বেড়ি কো আসা দিমি আর শ্বশুর বাড়ি।
ও বাবা, জান না, খাসি ভাত খাই, খাসি ভাত দিছি পারে, খাসি ভাত দিছি, খাসি ভাত, খাসি ভাত, খাসি ভাত খাই দাও।